হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আর আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি বানাতে চলেছি পেঁয়াজি। তো তার জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব কিছু আমি কেটে নিয়েছি। আর মাসি আর তার ছেলে এসছে বাংলাদেশ থেকে, তো ভাবলাম যে সন্ধ্যেবেলা কিছু করা যাক, বাইরে থেকে তো এনে খাওয়াই হয়। তো তার জন্য আমি পেঁয়াজি করব ভাবলাম। আর এই যে আমি চায়ের জল বসিয়ে দিয়েছি, আর একদিকে কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। আর একটা বাটির মধ্যে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, আদা, কাঁচা লঙ্কা সব কিছু নিয়ে নিয়েছি। তো বেসনটা দিলাম এবার। বেসন খুব বেশি পরিমাণে দিইনি, অল্প পরিমাণে দিয়েছি। আর তার সাথে একটু লবণ দিলাম, আর কালারের জন্য তার সাথে একটু অ্যাড করলাম হলুদ, আর যাতে টেস্টটা একটু বেশি ভালো হয় তো তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি খুব অল্প পরিমাণে একটু কালো জিরে। তো সব কিছু ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে খুব বেশি জল দিইনি আমি। আমি জানি না এটা কে কীরকমভাবে করে, তো আমি তো এইভাবেই করি মোটামুটি, আর খেতেও খুব একটা খারাপ হয় না। তো এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, আর পেঁয়াজিগুলো রেডি হয়ে গেছে, আর এদিকে চাটাও হয়ে গেছে। তো চা আর পেঁয়াজি নিয়ে আমি চলো যাই ওদের কাছে। তো আমার এই ছোট্ট মিনি ভ্লগটা তোমাদের কেমন লাগলো সকলে অবশ্যই জানিও, আর কে কীভাবে পেঁয়াজি তৈরি করো সেটাও আমাকে জানিও। আর পেঁয়াজির সাথে এখানে সস দিয়েছিলাম, কারণ আমার ছেলে সস খেতে খুব ভালোবাসে। তো সকলের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।